আজ যে শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই। আজ যে শিশু।
অটিজম একটি জটিল স্নায়বিক বৈকল্য, বিশ্বজুড়েই জনস্বাস্থ্যের জন্য বড় এক চ্যালেঞ্জ। অটিজম নিয়ে অনেক কুসংস্কার ছিল, সেই বিষয়টি ধীরে ধীরে বদলে যাচ্ছে। নতুন বাংলাদেশ, যেখানে বৈষম্যের দেয়াল ভেঙে এগিয়ে চলেছে তারুণ্য। উন্নয়নের যাত্রায় কেউ যেন পেছনে পড়ে না থাকে। আর সে কারণেই আজকের গল্প সেই সব বিশেষ চাহিদা সম্পন্ন অটিজম শিশুদের নিয়ে, যাদের সম্ভাবনা, ভালোবাসা আর সাফল্যের গল্প সমাজকে নতুনভাবে ভাবতে শেখায়। অটিজম বিশ্ব জুড়ে পরিচিত এক নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। আমাদের চারপাশেই রয়েছে অনেক অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু। তারা শারীরিক বা মানসিকভাবে অন্যদের থেকে আলাদা হতে পারে, তবে তাদের হৃদয়ে গভীর অনুভূতি ও আবেগ রয়েছে। তারা যখন কথা ও ভাব প্রকাশ করতে পারে না, তখন তাদের কষ্ট আরও বেড়ে যায়। তারা তাদের চাহিদা ও অনুভূতি আর সাধারণ শিশুদের মতো প্রকাশ করতে পারে না। এই অবস্থায় তাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ভালোবাসা, সেবা, সহানুভূতি এবং সঠিক সহায়তা। বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় অটিজম সহ দেশের পিছিয়ে পড়া অনগ্রসর জনগোষ্ঠীর উন্নয়ন, কল্যাণ সাধন, দারিদ্র্য বিমোচন ও ক্ষমতায়ন কার্যক্রম বাস্তবায়নকারী একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সামাজিক সুরক্ষা এবং উন্নয়নের মাধ্যমে দরিদ্র, অসহায় জনগোষ্ঠী এবং প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নত জীবন প্রস্তুতের জন্য নিরলসভাবে কাজ করছে।
অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিসহ সকল প্রতিবন্ধী ব্যক্তি আমাদের আপনজন, সমাজ ও রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ। সাধারণত শিশুর জন্মের 18 থেকে 36 মাসের মধ্যে অটিজমের লক্ষণগুলো প্রকাশ পায়। যতদ্রুত সম্ভব মাত্রা শনাক্ত করে শৈশবকালে প্রয়োজনীয় থেরাপি দিয়ে এদের জীবনমান উন্নয়ন করা যায়। সরকার এরূপ ধারণা থেকেই অটিজম সহ এনডিডি ব্যক্তিদের সামাজিকভাবে সক্ষম করে তোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট অটিজম ও অন্যান্য স্নায়ু বৈচিত্র্য নিয়ে কাজ করছে, সমাজে সচেতনতা সৃষ্টি করছে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির পরিবেশ তৈরির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে।
অটিজম এনডিডিতে এখন আসছি, এখানে থেরাপি প্রায় 1 মাস চলছে। আমার মেয়ে অনেকটা উন্নত, খাবার দাবার নিজে খাইতে পারে, জামা পরতে পারে, প্যান্ট পরতে পারে, জুতা পরতে পারে।
আমি ছাড়া হচ্ছে অনেক দরিদ্র মানুষ এবং হচ্ছে যে যারা হচ্ছে যে টাকার অভাবে হচ্ছে অনেক বাচ্চাদের সেবা দিতে পারতেছে না, তারা উপকৃত হচ্ছে এবং আমি তো উপকৃত হচ্ছি। অটিজম এবং হচ্ছে এনডিডি সেবা কেন্দ্রকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শুধু সেবা দেয়া নয়, বরং স্নায়ু বৈচিত্র্যপূর্ণ মানুষের জন্য জীবনযাত্রার মান উন্নয়নেও কাজ করে যাচ্ছে নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট। সরকারের পাশাপাশি সবার এগিয়ে আসা প্রয়োজন, কারণ এককভাবে আমরা বৃহত্তর পরিবর্তন আনতে পারব না। অটিজম এবং অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও শিশুর অধিকার রক্ষা এবং জীবনমান উন্নয়নেও সকলের সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বিষয়ে সচেতনতার জন্য নিরলস কাজ করে যাচ্ছে এনডিডি সুরক্ষা ট্রাস্ট।
অবাক লাগে ভাবতে যে আইনস্টাইনের অটিজম ছিল এবং এলন মাস্কের অটিজম আছে, কিন্তু তারা অসাধারণ মেধার অধিকারী এবং পৃথিবীর বুকে বিশাল অবদান রাখছে। কে জানে যে আমাদের এই অটিস্টিক বাচ্চার ভেতরে পিকাসো লুকিয়ে নেই? কে জানে যে বিশাল বিজ্ঞানী লুকিয়ে নেই? আমাদের দায়িত্ব হচ্ছে এই অটিস্টিক বাচ্চাদের, মানুষগুলোর সুপ্ত মেধাকে সামনে বের করে নিয়ে আসা, সেগুলোকে লালন করা, এমন একটা পরিবেশ দেওয়া যেন সেটার বিকাশ ঘটে। সকলকে নিয়ে, সকলকে ভালোবেসে, সকলের মেধাকে কাজে লাগিয়ে অন্তর্ভুক্তিমূলক একটি সমাজ গড়ে তোলার মধ্যে দিয়ে সকল শক্তির সম্মিলন ঘটিয়ে একটি রাষ্ট্র, একটি দেশ গড়ে তোলা। এটাই হোক না আমাদের নতুন বাংলাদেশ।
এনডিডি সুরক্ষা ট্রাস্ট অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু ও ব্যক্তির জীবনমান উন্নয়নে একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে শিক্ষা, বিশেষ প্রশিক্ষণ, পুনর্বাসন, কর্মসংস্থান, চিকিৎসা সহায়তা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের মতো বড় কাজ। এতে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু ও ব্যক্তির সামাজিক নিরাপত্তা, শিক্ষা ও চিকিৎসা, এমনকি পেশাগত জীবনে নতুন দিগন্ত তৈরি হয়েছে।
এছাড়াও এনডিডি শনাক্তকরণের বিভিন্ন টুলস তৈরি করছে, যা নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধিতার সঠিক পরিসংখ্যান ও মাত্রা নির্ণয়েও সহায়ক। দেশের ৮টি বিভাগের শিক্ষা, প্রশিক্ষণ, আবাসন, কর্মসংস্থান ও পুনর্বাসন কেন্দ্র চালু করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে এসব শিশু বা ব্যক্তির জন্য জীবনযাত্রা সহজ এবং স্বাভাবিক করার উদ্দেশ্যে বিশেষ ব্যবস্থা থাকবে।
আমরা আর্থিক প্রণোদনা সহ বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা আমরা প্রদান করে থাকি এই ট্রাস্টের আওতায় এবং আমরা চিকিৎসা অনুদানও দিয়ে থাকি আমাদের এখান থেকে। আমাদের যে ১৪টা সেবা কেন্দ্র রয়েছে সেখানে ১৭ ধরনের থেরাপি দেওয়ার ব্যবস্থা রয়েছে। যে কোনো প্রয়োজনে আপনাদের নিকটবর্তী যেই সেবাদান কেন্দ্র, আপনারা সেখানে এসে সেবা নিতে পারেন। একটি টেকসই বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে এনডিডি ট্রাস্ট নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই কার্যক্রমে আমরা আপনাদের সকলকে সম্পৃক্ত করতে চাই।
নিউরো ডেভেলপমেন্টাল শিশু বা ব্যক্তিদের অধিকার সুরক্ষা একটি মৌলিক বিষয়। সমাজের প্রতিটি স্তরে তারা যেন তাদের স্বাভাবিক জীবনযাত্রা অব্যাহত রাখতে পারে, সেজন্য বিশেষভাবে লক্ষ্য রাখা হচ্ছে। সরকার নিউরো ডেভেলপমেন্টাল ডিসএবিলিটি বিষয়ক সেবা প্রদানের জন্য সারা দেশে ১৪টি অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র স্থাপন করেছে। এইসব কেন্দ্রে অটিজম ও অন্যান্য নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের শিশু ও ব্যক্তিদের জন্য বিভিন্ন ধরনের থেরাপি সেবা সহ ১৭ ধরনের সেবা ও সহযোগিতা প্রদান করছে। সামাজিক সচেতনতার জন্য ট্রাস্ট দেশব্যাপী নানা ধরনের কর্মসূচি আয়োজন করছে, যার মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং তাদের অধিকারের বিষয়টি জনগণের মাঝে তুলে ধরা হচ্ছে। এনডিডি সুরক্ষা ট্রাস্টের এই দৃষ্টিভঙ্গি এবং পদক্ষেপ দেশে বৈষম্যহীন ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এক যুগান্তকারী ভূমিকা পালন করছে। সমাজের প্রতিটি সদস্যের জন্য মানবাধিকার ও মর্যাদা নিশ্চিত করতে রাষ্ট্র ও নাগরিকদের সমন্বিত উদ্যোগ প্রয়োজন, যা এই ট্রাস্টের কাজের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে। স্নায়ু বৈচিত্র্যকে বরণ করে গড়ে তুলতে হবে একটি টেকসই ও অন্তর্ভুক্তিমূলক সমাজ। এই অগ্রযাত্রা শুধু সরকারের একার কাজ নয়, বরং আমাদের সকলের। সমাজের প্রতিটি মানুষ যদি হাতে হাত ধরে এগিয়ে আসে, তবে বিশেষ চাহিদা ও মেধাসম্পন্ন অটিজম শিশুদের গল্প থেমে থাকবে না। এইসব ইউনিক শিশুর হাসি, অদম্য গতি, দৃঢ়তা আমাদের নতুন বাংলাদেশ গঠনের অনুপ্রেরণা। সবাইকে অনুপ্রেরণা দিতে জাতিসংঘ বিশ্বজুড়ে প্রতি বছর ২রা এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালন করে যাচ্ছে। বাংলাদেশ সরকার জাতিসংঘের প্রত্যয়কে গুরুত্ব দিয়ে পালন করে বিশ্ব অটিজম সচেতনতা দিবস। ১৮তম বিশ্ব অটিজম সচেতনতা দিবসের প্রতিপাদ্য স্নায়ু বৈচিত্র্যকে বরণ করি, টেকসই সমাজ গড়ি, Advancing Neurodiversity and the UN Sustainable Development Goals SDGs।
বিশেষ শিশুর চাওয়া পাওয়া এক ধরনের নয়।
ভালোবাসায় সেবা, যত্নে সব সময়, এই প্রত্যয়ে একসঙ্গে আমরা বদলাবো মানসিকতা, একসঙ্গে তৈরি করব একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র, যেখানে সবাই হবে সম্মানিত, সবাই হবে ক্ষমতাবান।
বিশেষ শিশুর বিশেষ দিন 2 এপ্রিল, বিশেষ শিশুর বিশেষ দিন 2 এপ্রিল।